ইতিহাস তো মূলত এলিটরা লেখে, আইদার আওয়ামী লীগ লিখছে অথবা অন্য এলিটরা লিখছে। অথচ যে মানুষটা যুদ্ধ করলো, আমরা কিন্তু ওর কাছে জানতে চাই নাই যে তুমি যুদ্ধটা কেন গিয়েছিলে, তুমি যুদ্ধে কি দেখলা, কেমন হলো, কি কি সাফার করে।
দীর্ঘদিনের একসঙ্গে চলার তিক্ত অভিজ্ঞতা, নাকি এখানে এই যে দীর্ঘদিনের যারা মিত্র, মিত্রদের মধ্যে যে বিভাজন, এই বিভাজনটাকে নাকি পেছন থেকে অন্য কোনো শক্তির প্ররোচনা?
আমার কাছে মনে হয় না, মানে এটা মানতে হবে রাজনীতিতে চিরস্থায়ী শত্রু, বন্ধু, পার্টনার, জোট এগুলো হয় না, এটা হতে পারে না, এটাই নিয়ম। গণতান্ত্রিক ব্যবস্থায় প্রত্যেকটা রাজনৈতিক দল সময়ের সাথে তার অবস্থান, তার চিন্তা ম্যাচ করবে। আমি একটা উদাহরণ দিই, BNP মুক্তিযুদ্ধ নিয়ে খুব সিরিয়াসলি কথা বলেনি কিন্তু এতদিন।
না।
আওয়ামী লীগ ওই বাজারটা ধরে রেখেছে এবং মুক্তিযুদ্ধ শব্দটাকে আওয়ামী লীগ নষ্টও করেছে, ডেরোগেটরি করে ফেলেছে। মানুষ মুক্তিযুদ্ধের চেতনা আমাদের এত বড় ঘটনা, কিন্তু আওয়ামী লীগের কারণে এটাই জায়গায় গেছে। আওয়ামী লীগ চলে যাওয়ার পর আপনি খেয়াল করবেন, BNP র তো মুক্তিযুদ্ধকে ক্লেম করার অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে। তাদের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, তিনি সেক্টর কমান্ডার, তিনি জেড ফোর্সের প্রধান, তাদের দলে প্রচুর ভেটারান মুক্তিযোদ্ধা আছে। খেয়াল করুন, উনি এখন কিন্তু এই মুক্তিযুদ্ধের ন্যারেটিভটা BNP নিয়ে নিয়েছে, যেটা এত বেশি আগে নেয়নি। তাহলে খেয়াল করেন BNP র একটা পরিবর্তন কিন্তু হলো। তো এইভাবেই দলগুলো পাল্টায়, জোটগুলো পাল্টায়, আপনি আপনার অবস্থা বোঝেন। এবং আমি হাবিব ভাইয়ের সাথে খুবই একমত, ভারত Bangladesh এ নির্বাচন ছাড়া ক্ষমতা হাসিনার কাছে রাখতে হবে, তার জন্য পশ্চিমাদেরকে সে কি বোঝাতে চেয়েছে? বোঝাতে চেয়েছে Bangladesh এ hasina খারাপ, করাপশন আছে, এটা আছে, সেটা, কিন্তু hasina না থাকলে Bangladesh মৌলবাদীদের দখলে চলে যাবে।
কিন্তু এইখানে একটু কথা বলি যে মুক্তিযুদ্ধের যেই ন্যারেটিভ আওয়ামী লীগ দাঁড় করিয়েছিল যে আওয়ামী লীগ না করলে কেউ মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হতে পারবে না, এক।
জি
আর মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে একটা অন কাইন্ডস অফ এক্সট্রিমিজম জারি করেছিল আওয়ামী লীগ।
হুম হুম হুম
তো BNP কি সেই ন্যারেটিভটাকে রিসিভ করছে নাকি নিজস্ব কোনো ন্যারেটিভ?
না, নিজস্ব ন্যারেটিভ। এবং BNP র উচিত হবে যেটা মুক্তিযুদ্ধের সঠিক ন্যারেটিভটা না। যেমন একটা উদাহরণ দিই, আওয়ামী লীগ নেই বলে কি শেখ মুজিবুর রহমানের নাম আমরা আমাদের মুক্তিযুদ্ধে আনবো না? ধরুন আমি জাতির পিতায় বিশ্বাসী না, আমি মনে করি আমেরিকায় যেরকম founding fathers of the state, আমাদের স্টেটের ফাউন্ডিং ফাদার্স আছে, অনেকে আছে, শেখ মুজিবুর রহমানও আছে, এবং আমি তাকে ফাউন্ডিং ফাদারদের মধ্যে আবার আমেরিকায় ওয়াশিংটনকে, জর্জ ওয়াশিংটনকে সবচেয়ে বড় বলে মানা হয়, আমি শেখ মুজিবকে সবচেয়ে বড় বলেও মানি। ফলে BNP র উচিত হবে একটা জেনুইন জেনারেল একটা ইতিহাস আনা। সেই ইতিহাসে তাজউদ্দিন আহমেদ থাকবেন, উনি তো আওয়ামী লীগের ছিলেন, খেয়াল করেন আওয়ামী লীগ তাজউদ্দিনকেও শেষ করে দিয়েছে, অথচ এই মুক্তিযুদ্ধের সময় কেউই ছিল না।
মানে শুধু শেখ মুজিবুর রহমান ছাড়া কেউই ছিল না।
অথচ মুক্তিযুদ্ধের সময় এই যুদ্ধকালীন সময়টাকে Bangladesh এর এই টাফ টাইমে নেতৃত্ব দিয়েছেন কিন্তু তাজউদ্দিন আহমেদ। এবং উনি সামান্যতম মুশতাকদের সাথে যদি হাত মিলাতেন, সেই মেজরদের সাথে হাত মিলাতেন, ওনাদের গুলি খেয়ে মরতে হতো, ওনারা মরেও যে মানে আওয়ামী লীগের প্রতি তারা লয়াল থেকেছেন। অথচ দেখুন ইতিহাসে তাদের নামও মুছে দেওয়ার চেষ্টা হয়েছে। তো আমরা চাই ভবিষ্যতের Bangladesh এ মোটামুটি একটা জেনুইন ইতিহাস লিখিত হবে।
না, সেই জেনারেলটা কিসের উপরে? কারণ মুক্তিযুদ্ধ যখন ডক্টর জাহিদ একটা বিষয় লক্ষ্য করবেন যে মুক্তিযুদ্ধে একজন কৃষক যুদ্ধ করেছে, তার একটা নিজস্ব একটা ইয়ে ছিল, একজন কবি তার মতো একটা ছিল।
একদম
একটা মুক্তিযুদ্ধ তো অনেকগুলো অ্যাঙ্গেল থেকে দেখা সম্ভব, দেখা সম্ভব।
অনেকগুলো অ্যাঙ্গেল, একদম
তো আওয়ামী লীগ করছে কি যে আওয়ামী লীগের সময় সে যে অ্যাঙ্গেল থেকে দেখবে সেটাকে আপনাকেও দেখতে হবে, ঠিক আছে?
দেখতে হবে, একদম তাই।
আমি আমি তো একজন অশিক্ষিত মানুষ হিসেবে বা কৃষক হিসেবে অনেক শক্ত শক্ত শব্দ বুঝবো না, তাই তো আপনি আমি আমার মতো করে গেছি।
এটা কোনোভাবেই হতে পারে না। হুম হুম একদম
তো এখন প্রশ্ন হলো সেই জায়গাটা কি মানে BNP তৈরি করবে নাকি BNP সেই লিবারেলিজমটা দেবে যে মুক্তিযুদ্ধ আপনি আপনার মতো করে দেখুন?
একদম তাই। আমরা এক্সপেক্ট করি, এবং BNP যদি সেটা না করে বিএনপির পরিণতি আওয়ামী লীগ হবে, এটা লিখে রাখতে পারে BNP। আওয়ামী লীগ তো রীতিমতো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আর্টিকেল টোয়েন্টি ওয়ানে মুক্তিযুদ্ধ, জাতির পিতা, শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন করলে এটাকে ক্রিমিনালাইজ করা হয়েছে, অথচ ইতিহাস এভাবে কাজ করে না। ইতিহাসের সবার জন্য জায়গা থাকা দরকার। সবাই, আমেরিকার স্বাধীনতা হয়েছে আড়াইশো বছরের বেশি সময় আগে, এখনো আমেরিকার স্বাধীনতার কোনো না কোনো একটা দিক নিয়ে নতুন কোনো পয়েন্ট অফ ভিউ বই তৈরি হয়, হিস্ট্রিয়ানরা বের করছেন। সো আপনার সাথে আমি একমত, প্রত্যেকে প্রত্যেকের মতো করে দেখেছে, প্রত্যেকে তার তার চিন্তার জায়গা আছে। এই যে আপনি সাধারণ মানুষ যে যুদ্ধ করছে, খুবই বিখ্যাত একটা বই আছে আমেরিকান হিস্ট্রি নিয়ে, সেটা হচ্ছে A People's History of the United States of America, Howard জিনের। উনি এটাই করেছেন, বলছেন যে ইতিহাস তো মূলত এলিটরা লেখে, আইদার আওয়ামী লীগ লিখছে অথবা অন্য এলিটরা লিখছে। অথচ যে মানুষটা যুদ্ধ করলো, আমরা কিন্তু ওর কাছে জানতে চাই নাই যে তুমি যুদ্ধটা কেন গিয়েছিলে, তুমি যুদ্ধে কি দেখলা, কেমন হলো, কি কি সাফার করেছো। ওই হিস্ট্রিও লেখা হোক এবং ওই কমফোর্টেবল জায়গাটা BNP দেবে। আমরা নতুন Bangladesh এ সেটা চাই।